শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন অনুশীলনী ৪.৩-এর ৯ নম্বর অঙ্কটা করব। ৯ নম্বর অঙ্কটাতে দেখো লিখেছে 3x minus 75x cube। তো এটাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি আমরা কীভাবে করব? আমরা এইভাবে করতে পারি শিক্ষার্থী বন্ধুরা। দেখো এখানে 3 আছে, তাহলে এই 75-এর মধ্যেও 3 আছে, তাহলে আমরা 3 যদি কমন নিই, আর এখানে এক্স আছে, এখানে এক্স কিউব আছে, তাহলে এটা দুটোর মধ্যে কি এক্স আছে, তাহলে আমরা 3 এক্সটা কমন নিয়ে নিই। তাহলে 3 এক্স যদি কমন নেই শিক্ষার্থী বন্ধুরা, 3 এক্স দিয়ে 3 এক্সকে ভাগ করলে ফল হয় 1, এই মাইনাস দিলাম মাইনাস, আর 3 দিয়ে যদি 75কে ভাগ করি, 3 25-এ 75, তাহলে হচ্ছে 25, আর এক্স দিয়ে যদি এক্স কিউবকে ভাগ করি তাহলে হচ্ছে এক্স স্কোয়ার। শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে কিন্তু আমরা এই লাইনটা লিখতে পারি। তারপরে আমরা কি করব, এই 3x 3xই বসাইয়ে দিব। এরপরে এই জায়গাটুকুকে আমরা কি লিখতে পারি, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব। 1কে তো আমরা 1 স্কোয়ার লিখতে পারি, মাইনাস 25কে লিখতে পারি হচ্ছে 5, আর 25 এক্স স্কোয়ার যেহেতু ছিল 5x whole square, এই কথাটা আমরা লিখতে পারি শিক্ষার্থী বন্ধুরা। 1কে 1 স্কোয়ার করলাম, 1 স্কোয়ার মানে কিন্তু 1 স্কোয়ারের মানে কিন্তু 1ই হয়, অর্থাৎ 1 স্কোয়ার মানে হচ্ছে 1 ইন্টু 1, তাহলে 1ই হলো। আবার এখানে মাইনাস মাইনাস, আর আমি দিলাম 5x whole square, 5কে স্কোয়ার করলে হচ্ছে 25, আর এক্সকে স্কোয়ার করলে হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে 25 এক্স স্কোয়ারকে আমরা 5x whole square লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা এই যে 3x 3x এ লিখে দিলাম, আর এইটুকুকে যদি আমরা চিন্তা করি সূত্র, এটুকুকে এ চিন্তা করি যদি, আর এটুকুকে যদি বি চিন্তা করি, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটা সূত্র জানি আমরা। স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি শিক্ষার্থী বন্ধুরা? স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হচ্ছে a plus b into a minus b। তো আমার এ কোনটুকু, আমার এ হচ্ছে 1, আর প্লাস বি কোনটুকু, বি হচ্ছে 5x, তাহলে a plus b into a minus b, a হচ্ছে 1 মাইনাস 5x হচ্ছে বি। তো এটাই তার আনসার। দেখো তাহলে আনসার কী হলো, আনসার হলো 3x into 1 plus 5x into 1 minus 5x, এটাই আনসার। তাহলে আমরা লিখবো ANS answer. এইভাবে আমরা অঙ্কটা করে ফেলতে পারি। ধন্যবাদ সবাইকে।